মাশাল্লাহ, রহমতগঞ্জ হাটের আপডেট আমরা দিচ্ছি। সো দেখতে থাকেন, এটা ৩ নাম্বার ট্রাকের গরু, এগুলো আসছে প্রথম লাইনে, প্রথম সারিতে ৩ নাম্বার ট্রাকের গরু। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু গরু। আরসিসি মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু গরু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। ৩ নম্বর ট্রাকে যেগুলো নামলো, এই যেগুলো মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর আরেকটা গরু দেখাচ্ছি। এই যে দেখেন, ও ড্যাম, আমি পুরা কাদাতে পড়ে গেছিলাম, আল্লাহ বাঁচাইছে ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর দুটা গরু। রহমতগঞ্জ হাট ২০২৫, রহমতগঞ্জ হাটের মাশাল্লাহ। তৃতীয় ট্রাকের কিছু সুন্দর সুন্দর গরু আসছে মাশাল্লাহ।